নয় জুলাই অর্থাৎ আজ দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল বামপন্থী সংগঠনগুলো। দেশের চারটি বামপন্থী সংগঠন এবং সঙ্গে চারটি শ্রম কোড বাতিল করা সহ পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা, পাশাপাশি বিদ্যুৎ সংশোধনী বিল বাতিল করার দাবিতে ডাক দেওয়া হয়েছে এই সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটের সমর্থন অবশ্য জানিয়েছিল সংযুক্ত কিষাণ মোর্চা। মোট সর্বমোট সতেরো দফা দাবিতেই তারা নেমেছিল মাঠে, কিন্তু সেক্ষেত্রে আজ গোটা দেশের যে ধর্মঘটের তারা ডাক দিয়েছে তার প্রভাব কিন্তু রাজ্যে পড়েনি। অর্থাৎ সেই ধর্মঘটের কোনো প্রভাবই রাজ্যে দেখা যায়নি, কারণ নিম্নচাপের ফলে দুদিন ধরেই রাজ্যে টানা বর্ষণ হচ্ছে। তবুও এই বৃষ্টির মাঝে কিন্তু শহর আগরতলার দোকানপাট খুলতে দেখা যায়, সঙ্গে চলতে দেখা যায় গাড়ি এবং রিক্সাও। অবশ্যই এই গোটা বিষয় নিয়ে আজ সংশ্লিষ্টের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
কোথায় বন্ধ? কিছু তো বন্ধ তো হচ্ছে না, সবই তো স্বাভাবিক আছে, সবই চলাফেরা হচ্ছে। আমি এক্ষুনি লেকচনি বাজার থেকে বাজার করে আসলাম, সব খোলা আছে, বাজারও নিয়ে আসলাম, দোকানপাট সব খোলা, এই তো গাড়ি চলছে, অটো চলছে, সবই ঠিক আছে।
মানে মানে হাস্যকর বলতে বোঝা যাচ্ছে বনকে।
হাস্যকর বলতে যাবো কেন, সেটা কিছু না, নর্মাল আছে। মানুষের একটু চলাফেরার দরকার আছে, বন্ধ রাখলেই তো খালি হয় না, রোজগার পাতিও লাগবে। এমনি ওয়েদার খারাপ, বাজার খারাপ, সব কিছুই খারাপ, তার মধ্যে বন্ধের তো কোনো যুক্তি নেই।
আজকে যে সিপিএম বন্ধ ডেকেছে, মানে আপনি কি মানে কি ভাবছেন, মানে কি দেখতে পাচ্ছেন?
ওরা বন্ধ ডেকেছে, এখন কি জন্য ডেকেছে সেটা আমি বলতে পারি না, কিন্তু আমার কাছে সবকিছুই নর্মাল মনে হয়। বন্ধ এমনিতেই এই রোডটা তো নর্মালি দশটা সাড়ে দশটায় চালু হয়, দোকানপাট দশটা সাড়ে দশটায় খোলা হয়, তো খুলবে আর একটু বাদে।
অটো যাতায়াত,
হ্যাঁ, সব কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন এই বনকে? এই বন যে ধর্মঘট যে ডেকেছে কি বলবেন?
দেখুন, আমি এখনো মোবাইল দেখিনি, ঠিক আছে, তো আমি জানি না। তো বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে কিছু কিছু মানুষের সঙ্গে শুনলাম এইসব কথা, তো আমি জানি না ঠিক আছে।
আপনাকে মানে এই ধর্মঘটকে সমর্থন করেন নাকি?
হুম। আর সমর্থন তো অবশ্যই করতে হবে, তো রানিং কাজ করতেছে ওদেরকেও করতে হবে, ঠিক আছে না?
আমাদের রাষ্ট্রবাদী সরকার, আমরা কখনোই এরকম বন্ধ করে দেশের ক্ষতি, রাজ্যের ক্ষতি আমরা এরকম আমরা আশা করি না। স্ট্রাইক মানেই একটা দেশকে পিছিয়ে দেওয়া। এই দেশকে পিছিয়ে দেওয়া যে ষড়যন্ত্র, আমাদের এই রাজ্যের জনগণ এই ষড়যন্ত্রকে প্রত্যাখ্যান করেছে এবং আমাদের আজকে সকাল থেকেই বিভিন্ন রোডে যাত্রী, প্রচুর যাত্রী, যাত্রীরাও এই স্ট্রাইককে প্রত্যাখ্যান করেছে এবং আমরা যথারীতি আমাদের গাড়িগুলি পূর্ব দিনের মতোই আজকের দিনেও আমরা এই গাড়িগুলি আমরা পরিচালনা করছি। সমস্ত গাড়ি ফুল ফুল হয়ে যাচ্ছে, সিট ফুল হয়ে গাড়ি যাচ্ছে, যাত্রীরাও এই বন্ধকে প্রত্যাখ্যান করেছে। তাই আমরা এই বন্ধ আমরা মানি না। আমরা আগামী দিনেও এরকম বন্ধ আমরা মানব না, কারণ বন্ধ হচ্ছে দেশের ক্ষতি করা, রাষ্ট্রের ক্ষতি করা, জনগণের ক্ষতি। এই ক্ষতিকারক বন্ধকে আমরা কখনোই মানব না, মানছি না।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট সাধারণের বক্তব্য, অর্থাৎ ধর্মঘট কোনোভাবেই তারা মানছে না এবং ধর্মঘটের প্রভাব কিন্তু আপাতত জনজীবনে পড়েনি, সবকিছু স্বাভাবিক রয়েছে বলে কিন্তু আজ জনসাধারণ মত ব্যক্ত করেছেন। অবশ্যই এই প্রসঙ্গে আজ পুলিশ সুপার কিরণ কুমারকে তিনি কি জানিয়েছেন শুনুন।
नहीं, वेस्ट डिस्ट्रिक्ट में कोई असर नहीं हुआ है, पूरा पीसफुल है। हम लोग सुबह से डिप्लॉयमेंट कर दिया है, C R P F, T S R, police हर जगह डिप्लॉयमेंट है और सभी ऑफिसेस खुला है, स्कूल्स खुला है, नॉर्मल ट्रैफिक चल रहा है, कहीं पे भी ऐसे बंद का ये नहीं चल रहा है। पूरा हम लोगों ने पूरा हम लोग अलर्ट है और सभी जगह पुलिस का प्रेजेंस है। और आप देख सकते हैं कि नॉर्मल पब्लिक भी कोई नॉर्मली मूवमेंट हो रहा है, सब मूवमेंट हो रहा है, इवन गवर्नमेंट बसेस सभी चल रहा है।
कहाँ से कुछ दुर्घटना या पिकेटिंग वगैरह?
नहीं नहीं कुछ नहीं है, पिकेटर्स भी कहीं भी पिकेटिंग भी नहीं है, पूरा डिस्ट्रिक्ट में कहीं भी पिकेटिंग नहीं है। और पुलिस जो है इम्पोर्टेंट प्लेसेस में भी हम लोग डिप्लॉयमेंट किया है, पूरा पीसफुल रहेगा आज। Thank you.
আপনারা শুনলেন পুলিশ সুপার কিরণ কুমার কের বক্তব্য। তিনি আশা প্রকাশ করেছেন যে আজকে গোটা দিন কোনো মানে শান্তিপূর্ণভাবেই যাবে এবং এই ধর্মঘটের প্রভাব আপাতত পড়েনি, কোনো অপ্রীতিকর ঘটনার এখনো পর্যন্ত খবর নেই। পাশাপাশি এই ধর্মঘটে বিভিন্ন ব্যবসায়ী থেকে শুরু করে গাড়ি চালকরা কিন্তু কর্মনাশা ধর্মঘটকে বয়কট করেছেন, যার জেরে তারা প্রত্যেকেই রাস্তায় বের হয়েছেন। এবং এই মুহূর্তে শহর আগরতলার বিভিন্ন জায়গার ছবি আপনারা দেখলেন। এক প্রকার সকাল থেকে কিন্তু একদিকে যান চলাচল যেমন স্বাভাবিক রয়েছে, অন্যদিকে স্কুল কলেজ থেকে শুরু করে যে অফিস আদালত সমস্ত কিছুই কিন্তু খোলা হয়েছে এবং আপাতত কোনো রকমের অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি। তবে পুলিশ প্রশাসন সদা সতর্ক রয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার কিরণ কুমারকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।